অনেকেই ভাবতেছেন যে ফয়সাল ভাই আবার পিসি নিয়ে দাঁড়ায় আছে কেন? ভাই, আপনাদের যাদের শখ আছে, সাধ্য নাই, অথবা কাজ করার জন্য ভালো মানের একটা পিসি খুঁজতেছেন কিন্তু বাজেট আপনাদের সীমিত, আপনাদের জন্য কিন্তু আজকে চলে আসছি আমি IT বাজার বিডিতে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু IT বাজারের মধ্যে রয়েছে, অনেক অনেক পিসি কিন্তু চলে আসছে। হাসান ভাই আজকে পার্সোনালি ফোন দিছে যে ভাই, যারা গ্রাফিক্সের কাজ করতে চায়, ভিডিও এডিটিং করতে চায়, হাই কনফিগারেশনের পিসি নিতে চায়, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা যেই পিসির দাম ওইটা আজকে অর্ধেক দামে দিবে। এই যে যেটা দেখতেছেন এটা কিন্তু লেনোভো ব্র্যান্ডের মধ্যে কিন্তু হবে। এইটার মধ্যে আপনি চাইলে আই ফাইভের মধ্যে নিতে পারবেন, এইট জেনারেশন পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি দিয়েও কিন্তু নিতে পারবেন। তবে হ্যাঁ, এইটা কিন্তু যদি আপনি নর্মালভাবে বানাতে চান বা বিল্ড করতে চান, এটার প্রাইস কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার উপরে কিন্তু হবে। তবে আজকে IT বাজার থেকে কিন্তু ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে এবং কেউ যদি চায় এই যে দেখেন মনিটর সহ ফুল কমপ্লিট প্যাকেজ নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই আপনারা পাবেন। বিস্তারিত আরও ডিটেলস জানতে আপনারা স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুইটা নাম্বারের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা কিন্তু দেখেন একটা ব্যাংকের কিন্তু পিসি, আপনারা অনেকেই জানেন ব্যাংকের বড় বড় সার্ভার রুম থাকে, বিভিন্ন জায়গায় হাই কনফিগারেশন পিসিগুলো থাকে। এই সেম পিসিগুলাই কিন্তু ওয়াকশনের মাধ্যমে কিন্তু ওনারা কিনে নিয়ে আসে, দেন আপনাদের কাছে বিভিন্ন দামে কিন্তু সেল করে। আপনারা ডিটেলস জানতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।